দুই বন্ধু সারাদিন অনেক কাজ করার পরে, সারাদিন অনেক কাজ করার পরে এক বন্ধু রাত্রে ঘুমিয়ে গেছে। প্রতিদিন নিয়মিত রাতেও কাজ করে, দিনেও কাজ করে। সুবহানাল্লাহ বিহামদিহি। রাতেও পরিশ্রম করে, দিনেও পরিশ্রম করে, এত পরিশ্রম, কিন্তু মাঝে মাঝে হঠাৎ করে ঘুমিয়ে যায়। বন্ধু হঠাৎ করে কি ঘুমিয়ে যায়। এবার বন্ধু আসিয়া বন্ধুকে ডাকতেছে, বন্ধু সারাদিন তোমার পরিশ্রম, দিনের তোমার ব্যস্ততা, রাতে তোমার জাগ্রত অবস্থা, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করো। এই বন্ধু আমার আল্লাহ রাব্বুল আলামিন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তার বন্ধু মুহাম্মদকে বলতেছে, সারাদিন আপনি ব্যস্ত থাকেন, জমিনে দিন কায়েমের রাস্তায় আপনি থাকেন, মানুষকে আপনি ইসলামের দাওয়াত দেন, কোরআনের দাওয়াত দেন। মুহাম্মদ, আমি জানি আপনার এই গভীর রজনীতে এখন আপনি ঘুমিয়ে গেছেন, আপনার ঘুম থেকে জাগাটা এটা হলো খুবই কষ্টের বিষয়। কষ্টের বিষয় না? এদিকে তাকান, কোরআন ডাইরেক্ট বলতেছে, ইন্নাম নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআ ওয়া আকওয়ামু কিলা। সুবহানাল্লাহ। নিশ্চয় রাতের বেলায় নাশিয়াতা জাগ্রত হওয়া এটা আসাদ্দু খুবই কঠিন কাজ, খুবই কঠিন কাজ। সারাদিন পরেশানি করার পরে আপনি ঘুমিয়ে গেছেন, এই কাজটা ঘুম থেকে উঠা এটা কষ্টের কাজ না সহজসাধ্য? কথা বলেন, খুবই কষ্টের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, রাসূল, নিয়ম অনুযায়ী প্রতিদিন আপনি জাগ্রত হইয়া গভীর রজনী পর্যন্ত আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করেন, তেলাওয়াতের মাধ্যমে আপনার থুতু মোবারক দিয়া পাঞ্জাবি দাঁড়িয়ে ভিজে যায়। হে রাসূল, আজকে আপনি ঘুমিয়ে গেছেন, আর ঘুমাবেন না, আপনি জাগ্রত হন, আপনি জেগে উঠুন, নামাজে আপনি জাগ্রত হন। আপনাকে অনেক কষ্ট স্বীকার করতে হবে, আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনি হলেন, আপনার সম্মান হলো আকাশ চুম্বী। আমি আল্লাহ পরে আপনার দাম, আপনার সম্মান। আপনি নেতা হিসাবে হবেন শ্রেষ্ঠ, পিতা হিসাবে শ্রেষ্ঠ, আপনি শ্বশুর হিসাবে হবেন শ্রেষ্ঠ, নানা হিসাবে শ্রেষ্ঠ, সবখানে শ্রেষ্ঠত্ব আপনাকে অর্জন করতে হলে আপনার ঘুমিয়ে থাকা যাবে না। কুম, আপনি জেগে উঠুন, আপনি রাতেও দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করুন। সুবহানাল্লাহ।
জানি দিনের বেলা অনেক কাজ আপনি করছেন, এই কাজ থেকে পেরেশানি হওয়ার পরে, ঘুমিয়ে যাওয়ার পরে আপনার জাগ্রত হওয়া, ইন্না নাশিয়াতা লাইলাহি আশাদ্দু, ঘুম থেকে জাগ্রত হওয়া এটা খুবই কঠিন কাজ, আমি জানি। ইন্নালাকা ফিন্নাহারে সাবহান তাওয়িলা, অবশ্যই অবশ্যই আপনার জন্য দিনের বেলায় অনেক বেশি কর্মব্যস্ততা ছিল। সুবহানাল্লাহ বলেন, অনেক বেশি কর্মব্যস্ততার কারণে আপনি ঘুমিয়ে গেছেন, আপনি বুঝতে পারেন নাই। এরপরও আপনি ঘুমিয়ে থাকবেন না। ঘুমানোর সুযোগ আছে মুসলমান? কথা বলেন। আমরা সারা রাত ঘুমাই। দেখেন ইসলাম কি শিক্ষা দিয়েছেন। আল্লাহ তার রাসূলকে বলতেছেন ঘুমাইয়েন না। ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, আপনার প্রতিপালকের নাম আপনি স্মরণ করুন, ঘুমেন না, আপনি জাগ্রত হন। কামা, আপনি নামাজের মধ্যে আপনি দাঁড়িয়ে যান। ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, বেশি বেশি করে আপনি আল্লাহকে স্মরণ করুন, একনিষ্ঠভাবে দৃঢ়ভাবে আপনি আল্লাহর মোহে মগ্ন হয়ে যান। সুবহানাল্লাহ বিহামদিহি।